হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভীষণই ভালো আছি। ভালো তো আছি, কিন্তু প্রচণ্ড জানেন গরম পড়েছে। এবার তো ভেবেছিলাম যে গরমের শুরুর থেকেই বৃষ্টি, বৃষ্টিতে ওয়েদারটা তো ভীষণই ভালো ছিল, কিন্তু আজকে আজকে হচ্ছে কিন্তু রবিবার আর তারিখ হচ্ছে আটই জুন, আর এখন বাজে ঘড়িতে প্রায় ছটা, ভোর ছটা। দেখেছেন ছটা বেজেছে, কিন্তু কেমন রোদ উঠেছে। আর সকালে উঠেই আমি ব্রেকফাস্টের জন্য রেডি করছি। আজকে সকালে একদম হালকা ব্রেকফাস্ট বানাবো। এই ঢ্যাঁড়স দেখছেন যে ঢ্যাঁড়স ভাজা করব আর পাতলা পাতলা রুটি বানাবো, কারণ কি দুপুরবেলা একটু আজকে রিচ খাওয়া দাওয়া হবে। তার কারণটাও বলে দিচ্ছি, থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন তার কারণটা কি। হ্যাঁ, আমার ভাগনা মানে আমার যে ছোটো ননদ, তার ছেলে, তাকে আজকে খাওয়ার কথা বলেছি। প্রায় দু বছর পর তাকে খাওয়ানোর সুযোগ পাচ্ছি। সেটা কেন সেটা বলেই দিচ্ছি। সে অ্যাকচুয়ালি কাজের সূত্রে বাইরে থাকে, সে থাকে সাউথ আফ্রিকায়। দু বছর পর সে তার বাড়িতে এসেছে, তাই তাকে একটু খাওয়ানোর সুযোগ আজকে আমি পেয়েছি। আসলে আমি না মানে যখন থেকে ও এসেছে আমি এতই ব্যস্ত, এখানে যাচ্ছি নাহলে ওখানে যাচ্ছি, আর ওকে যে আমি ডেকে একটুখানি খাওয়াবো সেটা আর পারছিলাম না। তা যাই হোক, তার মধ্যে ছেলে আছে, ছেলেও চলে যাবে সামনের সপ্তাহে, তারপরের সপ্তাহে চলে যাবে। তা ছেলে আছে, তাই ভাবলাম যে আজকেই একটা সুযোগ আছে, তারপরে তো আর কবে সুযোগ হবে জানি না। যাই হোক, আপনারা কিন্তু কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকবেন আর অবশ্যই জানাবেন আমার ব্লগগুলো কেমন লাগছে। আমি যখন বিয়ে হয়ে আসছি না, তখন এই আমার ভাগনা ভাগ্নিরা একদম ছোট ছোট ছিল, আর তখন থেকেই তাদের সাথে আমার বন্ডিংটা ভীষণই ভালো। আর কি জানি কেন তাদের প্রতি যে আমার একটা অন্যরকম একটা টান আছে সেটা আমি উপলব্ধি করতে পারি। সেটা তো আর মুখে বলে বোঝানো যাবে না, কিন্তু কোথাও যেন একটা টান আছে এই ভাগনা ভাগ্নির ওপরে। যাই হোক, দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঢ্যাঁড়সগুলো কাটাও হয়ে গেল। ঢ্যাঁড়স ভাজা খেতে আমার বর ভীষণই ভালোবাসে। চলুন আগে ঢ্যাঁড়সটাকে তাড়াতাড়ি করে ভেজে নিই। এদিকে ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু আমার আটাটা মাখা সবই কমপ্লিট। এবার শুধু রুটিগুলো বেলে খেতে দিয়ে দেব। আজকে কিন্তু আমার ছেলে বলবে, মা সানডেতে তুমি এগুলো কী বানিয়েছো? কিন্তু তাকে একটু ভাবছি একটু পরোটা ভেজে দেবো ঘি দিয়ে হালকা, কারণ দুপুরবেলা তো একটুখানি রিচ খাওয়ার হবে। তাই ভেবেছি তাকে একটুখানি হালকা করে পরোটা ভেজে দিব, ঢ্যাঁড়স ভাজা আর কিছু একটা করে দিতে হবে, না হলে আজকে আর সে খাবে কি জানি না কি করবে।
তারপরে আমার সকালে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল। এবার চলে এসেছি, একটু ভাবলাম ডেজার্টে কি বানানো যায়। তো যেহেতু খুব গরম পড়েছে তাই ভাবলাম একটু ফ্রুট কাস্টার্ডই বানিয়ে নিই। কাস্টার্ডটা তো বানিয়ে নিয়েছি, এবার ফ্রুটগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এবার সবগুলোকে সাজিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই। ও যখন আসবে দুপুরে খাওয়ার টাইমে খেতে খেতে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আর আপনাদের যেটা কিন্তু আমি বলাই হয়নি, আমি কিন্তু এর মধ্যে সকালে খাবার খেয়ে ঘর দুয়ার মুছে টুছে সব পরিষ্কার করে স্নান করে আমার পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডেজার্টটা বানিয়ে নেব, বানিয়েই চলে যাব রান্না করতে। আজকের মেনুতে কি কি থাকবে সবই আপনাদের জানাবো। এই ফ্রুট কাস্টার্ডটা আমার ছেলেও ভীষণ ভালোবাসে, তাই যখন বানাচ্ছি ভাবলাম ওরও ভালো লাগা জিনিসগুলো বানিয়ে দিই। আর তো কটা দিন আছে বলুন, ছেলেটা সত্যিকারেরই খারাপই লাগে জানেন তো, হোস্টেলে কী খায় আর না খায়। দেখুন কাস্টার্ডগুলো আমি সব সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে বিরিয়ানিটা আমার হয়ে গেছে, কালারটা যেন কেমন আসছে, এইবার আসছে আসল কালার। এখানে অল্প বসিয়েছি, এখানে দম বিরিয়ানি বানাতাম, তো ছেলে বলল যে ও পোলাও বিরিয়ানিটা খাবে, তো ঠিক আছে পোলাও বিরিয়ানিটাই বানাচ্ছি। আর এখানে কী কী করেছি, এখানে যে বেরেস্তা ভেজে রেখেছি, খাবার পাতে আবার একটু সাজিয়ে দেবো, বিরিয়ানিতে যেটুকু লেগেছে লেগেছে। আর এখানে চাটনি বানিয়ে রেখেছি, পাঁপড় ভাজবো আর ডিম সিদ্ধ দেবো, ব্যাস হয়ে যাবে। কালারটা জানি এখানে কেমন আসছে, কিন্তু বাসন্তী পোলাওয়ের কালার আসছে এখানে একদম। একবারে স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকেছি, এই যে হচ্ছে। আর ওদিকে দেখুন রান্নাঘরের পরিস্থিতি, এখন এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে পরে আবার আসছি, ঠিক আছে। অনেক সময় হয়েছে, ঘড়িতে বাজে এখন আড়াইটা।
আরে সাইকেলের চেন পড়ে গেছে।
কোথায় পড়ছিল?
এই রাস্তায়, এই সামনে
কেন ভগবান,
সাইকেলের চেন, আংটি সবকিছু খুলে পড়ে যাচ্ছে।
রূপার আংটি আর পরতে চাচ্ছে না, সোনার আংটি এখন পরতে চাচ্ছে, বুঝছিস? ওর জন্য খুলে খুলে পড়ে যাচ্ছে।
ওইটাই
হুম, সবার খাওয়া শেষ, তুই আসছিস এত দেরিতে, শুধু আমি, সবার শেষ, শুধু আমি বসে আছি তোর জন্য।
সবার খাওয়া শেষ।
দেখ তোর দিদাও খেয়ে নিছে।
বাপরে, সৌভাগ্য তো আমার।
হ্যালো গাইস,
আমাদের আইবুড়ো ভাত খাচ্ছেন,
আই বুড়ো ভাত খাচ্ছি, আই জোয়ান ভাত খাচ্ছি,
আই জোয়ান ভাত খাচ্ছে। একবার বিদেশে যাওয়ার আগে খাওয়া হয়েছিল না রে।
এখন হবে আবার। তো আমি ওয়েট করতে পারছি না আমি কখন খাবো, ঠিক আছে? অনেকগুলো পদ আছে এখানে, আপনারা এক্সপ্লেন করতে হবে না, দেখে বুঝতে পারবেন কি কি আছে, ঠিক আছে?
খা খা আর খা, খাই পরে রিভিউটা পরে দিস.
হুম, আমি আগে খেয়ে নিই তারপর কথা বলছি।
কি তুলছিল বাবা, সেই ফটো উঠছিল।
Thank you.
কেমন হয়েছে খাইতে খাইতে দিয়ে দে রিভিউ।
বিরিয়ানি খুব ভালো হয়েছে। এটা পোলাও বিরিয়ানি, দম বিরিয়ানি না।
হ্যাঁ না, পোলাও বিরিয়ানি।
হুম, একটা আলু অলরেডি খাওয়া হয়ে গেছে, একটা আলু পড়ে আছে, আলুগুলো সব তাড়াতাড়ি ভেঙে যায় আর কি। আর বাকি যদি পোলাওয়ের কথা বলি, পোলাও বিরিয়ানির কথা, খুবই মানে টেস্টফুল হয়েছে।
যাক, যার জন্য রান্না করা হয়েছে তার ভালো লাগছে, ব্যাস হয়ে গেল আর কি,
আর হুম, কাস্টমার স্যাটিসফাইড, গুড ফিডব্যাক এটা না, সত্যিকারেরই ভালো হয়েছে বিরিয়ানিটা, ঠিক আছে।
তাহলেই হলো।
আর বাদ বাকি খাওয়া তো এখন পর্যন্ত ধরিও নাই, এগুলো তো ভালোই হবে, ঠিক আছে।
সেদিন ধরে নাই, নর্মাল খাবার।
তো মানে খুবই ভালো হয়েছে বিরিয়ানিটা।
সেদিন নান বানাইছিলাম, ডাকছিলাম, সেদিন তো ভিডিও করা হয় নাই।
হ্যাঁ, নানটা ওই দিন খাইছিল, ওই দিন ভিডিও হয় নাই, তবে ভালো ছিল। সব কিছু আমরা ভিডিওতে আবার দেখাই না।
না, বেশি দর দেখালে আবার লস। কীর্তন শুনতেছে
হাঁপিয়ে গেছি খেতে খেতে, এখন দই খাচ্ছি হজমের জন্য।
হজমের জন্য। আমিও নিয়ে বসছি এই যে টক দই। আর আমার বেটা বিক্রম টিভি দেখে। ঠিক আছে,
না যায় একসাথে, তাহলে তার যাবো।
হুম,
এই যে এটা আমার তরফ থেকে তোর জন্য ছোট্ট উপহার।
বাপরে, উপহার আমাকে খুলে দেখলাম।
হ্যাঁ দেখো দেখো,
খুলে দেখো, ভাইয়ের পছন্দ, আমার না যদিও ভাইয়ের পছন্দ।
ও ভাইয়ের পছন্দ, ভাইয়ের পছন্দ ভালোই হবে, কোরবানির শখ।
কালারটা ভাই পছন্দ করছে। পরে দেখ একটু,
গাড়ি এই দেখো,
এই যে খুবই ভালো হয়েছে শার্টটা, একদম সেই সুন্দর হয়েছে শার্টটা, কালারটা খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে? এটা না ভাই পছন্দ করছে কালার, যদিও আমি ছেলেদের জিনিস না, সত্যি বলতে কি বলতে ছেলেদের জিনিস আমি পছন্দ করতে পারি না। তো বিক্রমকে বলছি কি তুই পছন্দ কর। ও আবার, ওর আবার চয়েস খুব ভালো বিক্রমের,
না ভালো, কালারটা ভালো হয়েছে।
বিক্রমের চয়েস ভালো। না একটুখানি পরে দেখ, ট্রায়াল কর।
তুমি আশীর্বাদ করো ভাই, ভাই
পরবো।
হ্যাঁ অবশ্যই।
যেন ভালোভাবে মাধ্যমিক।
এই যে শার্টটা পরছে, ভালোই লাগতেছে। এক বোতাম একটা লাগা মাছ।
হিরো।
না ঠিক আছে।
এগুলো
একটা ফ্রুট কাস্টার্ড
আগে খাওয়া দাওয়া না বুঝবা, আগে খাও।
খাও,
খাও না রে বাবা।
খাও দিদা, ভালো হয়েছে,
বিক্রম কেমন লাগতেছে খেতে? সৌরভ বাবু বলো।
খুবই টেস্ট হয়েছে, আমি খাইলাম, কিন্তু পেটে আর জায়গা নাই আর, পেট মানে সেই ভর্তি।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
তো এটাই খুব স্বাদ হয়েছে, সব ফ্রুট দিয়ে বানানো ফ্রুট কাস্টার্ড।
আর তুই ফুড ভালোবাসিস ওর জন্যই। আরও
হুম,
বিক্রমেরও ফেভারিট এটা, ওই বলতেছিল।
ফল মূল এসব জিনিস ভালোই লাগে, এর জন্য মা মাঝে মাঝে গাধা বা গরু বাজায়।
হ্যাঁ ওই জন্য আমিও নিয়ে নিয়েছি, এখন খাচ্ছি সবাই মিলে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা, সাড়ে সাতটা। আমি আজকে খুব টায়ার্ড, এত গরম পড়ছে আর সকাল থেকে আজকে খুব খাটাখাটনি হয়েছে। যাই হোক, রবিবার মানেই তো খাটাখাটনি। আর যেটা ভাগনা তো খেয়ে দিয়ে বিকালেও চলে গেল। এখন আমি বসেছি কাপড় গুছাতে। তা মানে আপনাদের আরও ভালো ভালো ব্লগ আসছে, এখন তো বলবো না কেন কাপড় গুছোচ্ছি, কিসের জন্য কোথায় যাব না যাব, আপনারা নিয়মিত ব্লগগুলো দেখবেন, তাহলে সব বুঝতে পারবেন। যাই হোক, ওটা তো পরের কথা। এখন বলছি এখন কি করছি, চলুন দেখিয়ে দিই আপনাদের। শাড়ি ঠাড়িগুলো বের করেছি, এবার ব্যাগের মধ্যে সব ঢুকাবো, ঢুকিয়ে তারপরে যেগুলো কাজ আছে করে এদিকেও রাখছি কাপড় চোপড়। আপনারা গেস করেন তো আমি কোথায় যাচ্ছি? ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এই অবধি থাক। আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। জানি আমাকে পাগলের মতো লাগছে, চুল টুল কিচ্ছু আঁচড়ায়নি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত আমার ব্লগগুলো দেখবেন। আমি নিচে বসে আছি, প্রচণ্ড গরম পড়ছে আমাদের এখানে। আপনাদের ওখানে কীরকম ওয়েদার অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজ তাহলে চলি, টাটা।